Hi friends, Hobbies Vlog by Riya তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে মেয়ের হচ্ছে ফার্স্ট ভ্যাকসিন, তো আজকে আমরা যাবো। এখন রেডি হয়ে গেছি আমি এই যে, আর ওর জন্য এই যে ব্যাগপত্র রেডি করে নিয়েছি, যেসব কাগজপত্রগুলো যেসব লাগবে। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখা হচ্ছে।
তো দেখো আমরা টোটোতে বসে পড়েছি আর সোনামা কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো এখন আমরা যাচ্ছি। তো পৌঁছেও গেছি। এখানে কিন্তু একটু ভিড়ই ছিল, তাই আমাদেরকে একটু দাঁড়াতে হয়েছে।
আর মনের মধ্যে একটা ভয় কাজ করছিল, প্রথম ভ্যাকসিন তো জানি না কি হবে না হবে, একটু ভয় কাজ করছিল। তো তারপরেই আমার ডাক এসেছে, সোনামাকে এখন ভ্যাকসিন দেওয়া হবে। আর আজকে না 4টে ভ্যাকসিন দেওয়া হবে,
আর আজ ওকে 4টে ভ্যাকসিন দেওয়া হবে, ওই জন্য আরও ভয় করছিল। ওর ভ্যাকসিনটা আরও আগেই দেওয়ার কথা ছিল, কিন্তু আমি যখন বাবার বাড়িতে ছিলাম সেখানে ভ্যাকসিন অ্যাভেলেবেল ছিল না, তাই এখানে এসেই ওকে দিতে হলো। তাই অনেকটাই দেরি হয়ে গেছে ভ্যাকসিন নেওয়াতে। আর ভিডিওটা অনেকটাই দেরি করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা একটু মানিয়ে নিও। তো সোনামায়ের কিন্তু ভ্যাকসিন দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ওষুধগুলো নিয়ে বাড়ি ফিরবো।
তো ফাইনালি এখন বাড়িতে চলে এসেছি, ভ্যাকসিন কমপ্লিট। আর খুব কান্নাকাটি করছিল, তখন আর ভিডিও করা হয়নি। পুরো বাড়িতে এসে এখন খুব গরমও তো পড়েছে আজকে, আর রোদও খুব, দেখো বাইরে কত রোদ। তো ওর গরম লাগছিল, তো তার জন্য আর ভিডিও করা হয়নি। শুয়ে খেলা করছে এই যে, কিন্তু জ্বর আসবে, জানি না কি হবে রাতের বেলায়, কান্নাকাটি করবে হয়তো। এই যে এখন খেলা করছে। কি হয়েছে মা? ইঞ্জেকশন দিয়েছে আজকে, আজকে দিয়েছে, তাই তাই তোমাকে। কি হয়েছে, কি হয়েছে? কই কই কই, দেখি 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 দেখি, কই দেখি দেখি কি করছে আমার মামটা। এই তো এই তো এই তো, এই যে কই কই, ঘুম পেয়েছে? ঘুম পেয়েছে মা? কই কই আমার মামটা? কি হয়েছে? হ্যাঁ খেলা হচ্ছে এখন, এখন খেলা হচ্ছে একটু। মামা ওই যে গপু ডাকছে, গপু তুমি ডাকো গপুকে। ও বাবা আবার হেঁচকি উঠেছে, হেঁচকি উঠেছে। এখন খেলা খেলা হচ্ছে, একটু খেলে খেলে হচ্ছে।
এই হচ্ছে পরের দিনের সকাল। দেখো এখন খেলা করছে ও শুয়ে শুয়ে। কাল আর কোনো ভিডিও করা হয়নি, কেন কি খুব কান্নাকাটি করছিল, সেই সময় আর ভিডিও করা হয়নি। তো তারপরে দেখো রাতে ওর জ্বরও এসেছিলো, তো ওষুধ দিয়েছি, ঠিক হয়ে গেছে এখন, আপাতত ঠিক আছে। আর এখন খেলা করছে সকালে। এই যে কই মাম কই, এই যে, এই তো মাম, এই যে, এই তো, এই তো, এই তো, কই দেখো খেলা করছে এখন। সকালে কাজকর্ম প্রায় শেষ, এখন রান্না করব। এই দেখো মেয়েরও স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে, এখন ফ্রেশ হয়ে নিয়েছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর ও ঘুম পেয়ে গেছে, এখন ঘুম পাড়াতে হবে। এই দেখো, হ্যাঁ বলে দাও সবাইকে টাটা।